ভারতীয় একজন শীর্ষ ধনী, নাম মুকেশ আম্বানি। তার বাবা ছিলেন ধীরুভাই আম্বানি, সেও পৃথিবীর বড় একজন ব্যক্তি ছিল। তার জীবন দশায় সে যখন প্রথম 5 লক্ষ টাকা ইনকাম করে, ঠিক তখন সে 4 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কেনে। তখন তার বন্ধু তাকে বলে যে, বন্ধু তুমি আসলে কি বোকামো করতেছো না? 5 লক্ষ টাকা দিয়ে কেন তুমি 4 লক্ষ টাকার গাড়ি কিনলে? তখন সেই ধীরুভাই আম্বানি তার বন্ধুকে কিছু জিনিস বোঝায় এবং কিছু জিনিস দেখায়। ঠিক তৎক্ষণাৎ তার বন্ধুকে নিয়ে যায় যে শেয়ার বাজার আছে, শেয়ার, সেখানে ট্রেড করার জন্য নিয়ে যায়। কিভাবে নিয়ে যায় জানেন কি? একটা বাসে করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে যখন সে সেই অফিসে যায় ট্রেড করার জন্য, তো তখন যে বড় বড় বিজনেসম্যান আছে, তারপর অনেক বড় বড় ট্রেডার আছে, তাদের কাছে পর্যন্ত যাইতে পারে না। তার আগেই তাকে থামায় দেওয়া হয়, কারণ সে বাসে করে আসছে। ঠিক তারপরে তার বন্ধুকে নিয়ে সে চলে আসে। চলে আসার পরে তার যে গাড়ি কিনছিল 4 লক্ষ টাকা দিয়ে, সে 4 লক্ষ টাকার গাড়িটা নিয়ে সে আবার সেম অফিসে যায় এবং সেম অফিসে যাওয়ার পরে যা হয় সেটা তার বন্ধু আসলে ভাবতেও পারেনি। ঠিক যাওয়ার পরে গাড়ি থেকে যখন সে এবং তার বন্ধু নামে, তাদেরকে আসলে ফুল দিয়ে সম্মাননা করে বিজনেস ক্লাসে নিয়ে যাওয়া হয় এবং যে বড় বড় ট্রেডার ছিল তাদের সাথে বসানো হয়, সেখান থেকে ট্রেড করে। তাহলে তার মাইন্ড ছিল কি, এটা আপনাকে বুঝতে হবে। যে 5 লক্ষ টাকা পাওয়ার পরে 4 লক্ষ টাকা দিয়ে গাড়ি কেনে, গাড়ি কিনে তারপর সে সেই লেভেলে যায়। তো আপনার মাইন্ডটা কি? আপনার কাছে 5 লক্ষ টাকা আসলে আপনি কি করতেন? কেন মানুষ আসলে বড় হয়, কিভাবে বড় হয় দেখবেন, ঠিক এগুলাই কিন্তু মূল বিষয়। এখন আপনি যদি চিন্তা ভাবনা করেন যে ছেঁড়া কাপড় পরে আপনি ওই জায়গায় যাবেন, বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করেন, আপনি কিন্তু কোনোদিন হতে পারবেন না। একটা বড় পর্যায়ে যাইতে গেলে আপনার বড় কোনো স্ট্যাটাস ধরতে হবে, বড় লোকদের সাথে চলতে হবে। তাই বড় কিছু ভাবার আগে, বড় কিছু করার আগে আপনার ভাবনা চিন্তা ঠিক করতে হবে। যদি আপনার ভাবনা চিন্তা ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি বড় হবেন, আপনাকে কেউ আটকাইতে পারবে না।